পরমাণু কর্মসূচি নিয়ে আমেরিকার সাথে গুরুত্বপূর্ণ স্পষ্ট আলোচনা হয়েছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। রবিবার ওমানের মাস্কটে দুই দেশের মধ্যে চতুর্থ দফা বৈঠক শেষে এমন কথা জানান তিনি। আরাকচি বলেন, বৈঠকে প্রচলিত ধারা থেকে সরে এসে সুনির্দিষ্ট বিষয়ে আলোচনা হয়েছে। তিনি জানান, অমীমাংসিত আরও কিছু বিষয় নিয়ে আগামীতে পঞ্চম দফা আলোচনায় বসতে যাচ্ছে উভয় পক্ষ।
পরমাণু কর্মসূচি নিয়ে মতপার্থক্যের মাঝেই রবিবার ফের আলোচনায় বসে iran ও আমেরিকা। ওমানের মধ্যস্থতায় দুই দেশের হয়ে দর কষাকষি করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ। বৈঠকের পর আলোচনার অগ্রগতির বিষয়ে জানান আরাকচি।
عرض کنم که نسبت به سه دور گذشته
বলা যায়, আগের চেয়ে এবারের আলোচনা অনেক বেশি গুরুতর ও স্পষ্ট ছিল।
مذاکرات بسیار جدی‌تر و صریح‌تری بود.
আমরা সাধারণ কাঠামো থেকে সরে এসে সুনির্দিষ্ট বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি।
ما مقدار زیادی از فضاهای کلی الان فاصله گرفتیم، وارد موارد جزئی‌تر شدیم.
বৈঠকে উভয় পক্ষই একে অপরের অবস্থান সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে পেরেছে। একই সাথে মতবিরোধের অনেক বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনায় পারস্পরিক ভালো বোঝাপড়া তৈরি হয়েছে।
ما می‌تونیم الان بگیم که دو طرف درک بهتری از موضع همدیگه دارن و مقدار زیادی
পরমাণু ইস্যুতে দুই পক্ষের মধ্যে এরই মধ্যে তিন দফায় পরোক্ষ আলোচনা হয়েছে। বৈঠকগুলোর পর প্রতিনিধিরা অগ্রগতির আভাস দিলেও ইরানকে তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করতে বলছে ওয়াশিংটন। প্রস্তাবটি প্রত্যাখ্যান করে পাল্টা জবাবে আরাকচি বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ তাদের জাতীয় অর্জন, এর সাথে পরমাণু বিজ্ঞানীদের ত্যাগও যুক্ত রয়েছে। সুতরাং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে কোনো আলোচনা হবে না।
اصولی قرار داره و ما در یک خط کاملا مستقیم حرکت کردیم و مواضع ما کاملا روشنه.
নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে পারমাণবিক কর্মসূচি সীমিত করতে আগ্রহী তেহরান, কিন্তু ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ কিংবা মজুতকৃত সমৃদ্ধ ইউরেনিয়াম হস্তান্তরের মতো প্রসঙ্গ নিয়ে আলোচনায় কোনো ধরনের ছাড় দেওয়া হবে না।
برنامه هسته‌ای iran از یک پایه‌های حقوقی و قانونی قوی برخوردار هست و تمامی ابعاد صلح آمیز مورد تحت نظر
আমরা বারবার বলেছি, আমাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ, পারমাণবিক অস্ত্র বানানোর লক্ষ্য নেই আমাদের।
این جزء حقوق مردم iran هست که قابل حتی
আলোচনাটি আরও এগিয়ে নিয়ে যেতে পঞ্চম দফার বৈঠকের কথাও জানান ইরানি পররাষ্ট্রমন্ত্রী।
سطحش، میزانش، این‌ها به جهت اعتمادسازی مثلا در یک دوره‌ای محدودیت‌های براش قائل بشیم مشابه بار گذشته، ولی اصل موضوع غنی‌سازی اصلا قابل مذاکره حتی نیست.
আমরা সিদ্ধান্ত নিয়েছি এই আলোচনা অব্যাহত থাকবে। উভয় পক্ষই দৃঢ় প্রতিজ্ঞ এবং আমরা পরবর্তী বৈঠক করতে সম্মত।
রবিবার বৈঠকের পর ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, কয়েক দশকের বিরোধ কূটনৈতিকভাবেই মিটিয়ে ফেলতে আগ্রহী তেহরান। তবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে আমেরিকার দাবি মেনে নেওয়া হবে না বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন তিনি।
در حقیقت جمهوری اسلامی iran دنبال سلاح
আমাদের স্বাস্থ্যসেবা, কৃষি, পরিবেশ এবং শিল্পক্ষেত্রে এটি প্রয়োজন। তাই এত সহজে আমরা এই অর্জন ত্যাগ করব না। কিছু লোক মনে করে আমরা দুর্বল অবস্থায় আছি, তবে যে কোনো চাপের মুখে iran তার অধিকার থেকে পিছপা হবে না।
بحث.
এদিকে আমেরিকার সাথে ইরানের দফায় দফায় বৈঠককে ইতিবাচক হিসেবে দেখছেন Republican senator Tom Cotton. Fox নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচির বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছেন। এ সময় ভারত পাকিস্তানের যুদ্ধবন্ধ সহ বিশ্ব কূটনীতিতে প্রেসিডেন্ট ট্রাম্পের শক্তিশালী নেতৃত্বের প্রশংসা করেন senator Cotton. Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।